পার্কে ঘুরতে যায় ষোলো তরুণ তরুণী। পার্কের ভেতরেই রয়েছে রিসোর্ট। সেখানে তারা টাকা দিয়ে নেয় রুম ভাড়া। এরপর জড়িয়ে পড়ে অসামাজিক কর্মকাণ্ডে। তবে স্থানীয়রা জানতে পেরে ওই পার্কে গিয়ে তরুণ তরুণীদের রুমের ভেতর আটকে রাখে। পরে তাদের জেরা করলে বেরিয়ে আসে সব চাঞ্চল্যকর তথ্য।
ও ভাই, দর না করলে ম্যাজিস্ট্রেট আইব, সেনাবাহিনী আইব, পুলিশ আইব, আপনারা বিপদ করবা।
অনেক তরুণ তরুণী বলেন, আগেও তারা পার্কটিতে এসেছেন, টাকা দিয়ে রুম ভাড়া করে থেকেছেন। সেখানে থাকতে গেলে জাতীয় পরিচয়পত্র লাগে। তবে অধিকাংশ তরুণীর নাম ভুল দিয়ে রুম ভাড়া নেওয়া হয়।
আমরা ইয়া ডাইরেক্ট হাতে নাতে পাইছি, প্রমাণ আছে, আমরা দিতাম পারমু। তারা পার্কর নামে পতিতালয় বানাইছে, সারা শিলামর বদনাম, আমরার বদনাম।
এই ঘটনায় এলাকাবাসী বলেন, পার্কটি শুরুর পর কয়েক বছর ভালো ছিল। গত কয়েক বছর অসামাজিক কাজ হচ্ছে বলে শুনলেও তারা কখনো প্রমাণ পাননি। এবার হাতে নাতে প্রমাণ পেয়েছেন তারা। বিষয়টি নিয়ে তারা ক্ষিপ্ত।
প্রথম এক দুই বছর পার্ক খুব সুন্দর হইয়া চলছে, তারপর তাকি গুত অসামাজিক কার্যকলাপ।
স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে রিসেন্ট পার্ক ও রিসোর্টে অসামাজিক কার্যকলাপ চলে আসছিল। রোববার দুপুরে স্থানীয়রা রিসোর্টের বিভিন্ন কক্ষ থেকে ষোলো জন তরুণ তরুণীকে আটক করে। এ সময় তাদের অভিভাবকদের খবর দেওয়া হয়। পরে কথিত প্রেমিক প্রেমিকার মধ্যে প্রাপ্তবয়স্ক আটজন ছেলে মেয়েকে প্রকাশ্যে কাজী ডেকে অভিভাবকদের সম্মতিতে বিয়ে পড়িয়ে দেওয়া হয়। আর অপ্রাপ্তবয়স্ক আট তরুণ তরুণীকে অভিভাবকদের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। বিয়ে পড়াতে কাবিনে দশ লাখ টাকা ধার্য করেন স্থানীয়রা।
সবার সম্মতিক্রমে চারটা বিয়া পড়াইছে, গার্জিয়ান সম্মতিক্রমে, এলাকার ছেলে মেয়ের সম্মতিক্রমে, এলাকার মুরব্বিয়ান সম্মতিক্রমে।
স্থানীয়দের অভিযোগ, রিসোর্টের কক্ষ ভাড়া নিয়ে নানা অসামাজিক কাজ হয়। এটা জানতে পেরে দুপুর দুইটার দিকে তারা সেখানে হানা দেন। খবর পেয়ে ঘটনাস্থলে মোগলাবাজার থানা পুলিশও আসে। পরে এলাকার মুরব্বীরা তাদের অভিভাবকদের খবর দেন।
আমরা চাইলেও বোধ করতাম পারছি না। তারপরেও আমরা পার্ক দুই দিন অ্যাটাক দিছি, দুই দিন না তিন চার দিন অ্যাটাক দিছি। তিন চার দিন অ্যাটাক দেওয়ার পরে এলাকা মুরব্বীতে আমরা দর্শন বা ইনো আরো যারা প্রভাবশালী নেতৃবৃন্দ আসলা, পাঁচ তারিখ আগে যারা প্রভাবশালী আসলা, তারা আমরা বিভিন্ন লেখান বুঝাইয়া কনভিন্স করছেন যে এগুলার অসামাজিক কার্যকলাপ হইতো না।